আমি সবাইকে শুভেচ্ছা জানাই। আপনার সাথে বিশ্লেষণমূলক পরিষেবা GURU.Markets কর্পোরেশনের সারাংশ ডেটা দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। প্রয়োজনে আপনি বিরতি দিতে পারেন। আমরা আরও বিস্তারিতভাবে প্রশ্নে কর্পোরেশনের সমস্ত সূচক বিবেচনা করার প্রস্তাব করি। এখন কর্পোরেশনের বর্তমান কর্মক্ষমতা সূচক বিশ্লেষণ করা যাক। Monarch Casino and Resort Inc, ticker M C R I. এই পর্যালোচনাটি এক আট মে দুই শূন্য দুই পাঁচ তারিখের ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets company Monarch Casino and Resort Inc উপশ্রেণীর অন্তর্গত। লিশার রেডস দুই নয়টি কোম্পানি বিশ্লেষণে জড়িত, যা বেশ প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষের কাছাকাছি চূড়ান্ত সিদ্ধান্ত দেখতে পাব। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক স্কোর এক শূন্য পয়েন্টের মধ্যে সাত পাঁচ। উপশ্রেণীর জন্য গড় স্কোর বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। যদি আপনি এটিকে বিস্তৃতভাবে দেখেন, সাধারণভাবে মার্কিন বাজারের কাঠামোর মধ্যে আমরা দেখতে পাই যে সার্বিকভাবে স্টক মার্কেটের গড় ফলাফল হল এক নয় পয়েন্ট। কোম্পানির সাত পাঁচ রেটিং এর বিপরীতে Monarch Casino and Resort. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Monarch Casino and Resort Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে এক দুই মাসেরও বেশি কোম্পানির share Monarch Casino and Resort দুই তিন চার শতাংশের গতিশীলতা দেখিয়েছে। এক দুই সাত শতাংশের উপশ্রেণীতে দামের গতিশীলতার বিপরীতে। এটি নিশ্চিতভাবে কিছু প্রমাণ করে না, তবে এই সত্যটি বিবেচনায় নেওয়া মূল্যবান। কোম্পানির বাজার মূলধন Monarch Casino and Resort মূল্য এক পাঁচ তিন বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল এক নয় ছয় billion. Monarch Casino and Resort শূন্য সাত সাত আট শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির বইয়ের মূল্য শূন্য পাঁচ তিন বিলিয়ন। পাঁচ ছয় বিলিয়ন উপশ্রেণীর বইয়ের মূলধন সহ।
Monarch Casino and Resort শূন্য নয় পাঁচ নয় শতাংশের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত share Monarch Casino and Resort Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে শূন্য সাত সাত আট শতাংশ। বইয়ের মূল্য শূন্য নয় পাঁচ নয় শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে দুই তিন শতাংশ বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন ভালো এক পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থাটির শূন্য শূন্য এক ছয় বিলিয়ন ঋণের বাধ্যবাধকতা রয়েছে। ঋণ থেকে বই মূলধন অনুপাত মূলধনের তিন শতাংশ। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের মূল্যায়ন খুব ভালো দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত এক ছয়। উপশ্রেণীর গড় হল তিন নয় পাঁচ, যা উপশ্রেণীর তুলনায় পাঁচ নয় শতাংশ কম। স্টক এক্সচেঞ্জের মূল্যের সাথে মুনাফা অনুপাতের রেটিং উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে খুব ভালো দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল নয় ছয় মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে নয় ছয় মিলিয়ন, যা বর্তমানের তুলনায় শূন্য শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানির তুলনায় অনুমান ভবিষ্যতের মুনাফা সূচকের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত দুই নয়। উপশ্রেণীর গড় হল দুই পাঁচ, যা উপশ্রেণীর তুলনায় এক ছয় শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের সাথে রাজস্ব অনুপাতের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল পাঁচ তিন শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অস্থায়ীভাবে পাঁচ তিন শূন্য মিলিয়ন, যা বর্তমানের তুলনায় শূন্য শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। প্রান্তিকতা এক আট দুই শতাংশ, উপশ্রেণীতে গড় ছয় তিন শতাংশ।
উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক এক নয় শতাংশ। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার এক এক তিন চার শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে চার ছয় শতাংশ বেশি এবং এই সত্যটি প্রতিষ্ঠানের স্টক এক্সচেঞ্জ মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। Monarch Casino and Resort বরং অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ পাঁচ দুই সাত হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য সাত ছয় আট হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিন এক চার শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ তিন তিন হাজার ডলার। এক নয় পাঁচ হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড় এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছয় নয় শতাংশ। উপশ্রেণীর সূচকের তুলনায় স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বিক্রয়ের পরিমাণ এক আট এক হাজার ডলার। উপশ্রেণীতে তিন এক এক হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য সাত দুই শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ার এক আট শতাংশ, সাবক্যাটাগরির গড় চার তিন শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য ছয় ছয় শতাংশের একটি স্তর দেখা Monarch Casino and Resort, যখন উপশ্রেণীতে রেজাই স্তর এক চার পাঁচ নয় শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণী সিকিউরিটিজ কোম্পানির তুলনায় কম উদ্ধৃত করা হয় Monarch Casino and Resort. কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় আট দুই সাত সাত। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় আট সাত নয় নয়।
বর্তমান অনুমান এবং ঐক্যমতের পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় ছয় শতাংশ। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের উপর ভিত্তি করে Monarch Casino and Resort তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স সিস্টেম GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। শেয়ার প্রতি আট দুই সাত আট বৃদ্ধির জন্য খোলার আদেশ। কোম্পানির একটি মোটামুটি উচ্চ মূল্যায়ন আছে কারণ চুক্তি খোলা। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে আকিমের সূচক। টেক প্রফিট আট আট চার পাঁচ এ সেট করা হয়েছে। স্টপ লস সাত সাত এক এক এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে এক সাত জুন দুই শূন্য দুই পাঁচ তারিখে এক্সচেঞ্জ ট্রেডিংয়ের ফলাফলের ভিত্তিতে অর্ডারটি স্বাধীনভাবে স্থির করা হয়েছে, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার ডিখিএনজি বিক্রয়ের জন্য একটি ব্যালেন্স শিট লেনদেন হবে। ভারসাম্যপূর্ণ চুক্তির ভিডিও হবে বা ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্য। দ্বিতীয় অর্ডার বর্তমান মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। GURU.Markets. আপনি সমগ্র বিশ্বের সব শান্ত দর্শক।